ঢাকা শহরে পালতোলা নৌকা যেমন গ্রামগঞ্জেও খুব কম দেখা যায়, কিন্তু ঢাকা শহরে আছে কিছু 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 জায়গায়। হ্যাঁ? এপার থেকে ওই পারে আট টাকা ভাড়া।
এপার থেকে ওই পারে যাইতে আট টাকা ভাড়া।
আচ্ছা, আপনি পালতোলা নৌকা এর আগে আগে কখনো উঠছেন
না, এবারে প্রথম চেষ্টা করতেছি ওঠার জন্য।
উঠার জন্য? আচ্ছা ঠিক। পালতোলা নৌকার ভাড়া কত?
আট টাকা।
এপার থেকে ওপারে যাওয়া আট টাকা ভাড়া। এই পালতোলা নৌকার ফ্যাসিলিটিটা কি বলেন তো?
হ্যাঁ,
পালতোলা নৌকার ফ্যাসিলিটি কি?
এই যে এই দিলে আমার কষ্ট কম হয়, এই দিলে কষ্ট কম হয়, আমার বাতাস বাতাস আমরা দলি বই কষ্ট লাগে, কষ্ট কম হয়,
ও, এই নৌকায় আপনাদের চলতে কষ্ট কম হয়, বাতাসের কারণেই টাইনা নেওয়া যায়, এই জন্য চলতে পারেন।
বাতাসের টানিয়ে লই যায়। হ্যাঁ,
এই জন্য কি ভাড়া কম?
না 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 না, কিন্তু আমারও শরীরে কষ্ট কম হয়।
আম এর এর আগে কত ভাড়া ছিল?
ওই আট টাকা।
সবসময় আট টাকায় ভাড়া ছিল।
হ্যাঁ, আর এর আগে আনলে পাঁচ টাকা, আট টাকা হয়েছে।
ও, এখন আট টাকা হয়েছে। আচ্ছা, এই পালতোলার নৌকা সবসময় চলে না?
বাতাস যতদিন থাক ততদিন চলবে, বাতাস না থাকলে আর
মানে বাতাসের উপরে ডিপেন্ডেন্ট আপনারা, যতদিন বাতাস চলবে ততদিন আপনারা চলবেন।
হ্যাঁ বাতাস হ্যাঁ
বাতাস থাকলে তো আপনাদের কষ্ট কম হয়।
কষ্ট কম হয়।
এখনকার এই সময়টাই তো ম্যাক্সিমাম সময় দেখি যে মানে এই সময় পালতোলা নৌকা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কী নাম আপনার?
মামা দিছি বলে
ইউসুফ আলী। কতদিন ধরে নৌকা চালান?
নৌকো চলে আসতেন পনেরো বছর,
পনেরো বছর। তার মধ্যে পালতোলার নৌকা সিজনটা কতদিন পান?
তিন মাস পাই বছরকে।
তিন মাস আপনারা এই পাল তুলে চলতে পারেন।
হ্যাঁ।